আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু মসুর ডাল আর একটা ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। এই রেসিপিটা একবার যে খাবে বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর হয় খেতে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন দুটো বড় সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি দেখুন একশো গ্রাম মসুর ডাল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার নেড়েচেড়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভেজে নিলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। সম্পূর্ণ আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে লম্বা করেও কিন্তু কুচি করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার নেড়ে চেড়ে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর প্রথমে আমি লবণটা দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য প্রথমেই দিয়ে দিলাম।
টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু টমেটো ছাড়াও এটা রান্না করতে পারেন। এখানে আপনারা লবণটা বুঝেই ব্যবহার করবেন, কারণ প্রথমে আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা কিন্তু দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আর হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। তা আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ডালগুলো আমি মশলার সাথে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন দু মিনিট মতো ডালগুলোকে কষিয়ে নিলাম। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আরও এক মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। আলু আর মুসুর ডালের এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু এখানে ডাল আর আলুগুলো সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা মরিচ। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ এখানে ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার নেড়েচেড়ে দেখে নেব ডাল আর আলু সেদ্ধ হয়েছে কি। দেখুন ডাল আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে করে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা আমি বাটিতে ভেঙে নিয়েছি। আপনারা কিন্তু বাটিতে ডিমটা ভেঙে নেবেন, তারপরে এইভাবে ব্যবহার করবেন, কারণ ডিমটা পচা থাকতেও পারে। সরাসরি ডালের মধ্যে দিলে কিন্তু ডালটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য প্রথমে আপনারা বাটিতে ভেঙে নিয়ে তারপরে কিন্তু এখানে ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ডিমটা জমাট বেঁধে যাবে।
যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন ঢাকা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এভাবে একটু ফুটিয়ে নিতে হবে, কারণ ডিমটা না হলে কাঁচা থাকবে। তো এভাবে আবারও আপনারা পাঁচ মিনিট রান্না করে নেবেন। দেখুন ডালটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমি এইরকমই কিন্তু ডালটা নামিয়ে নেব, কারণ এটা নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এইভাবে রান্না করে নিতে হবে। হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন ডাল রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।